আসসালামু আলাইকুম, POWER STAR আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা একটি এক হাজার ভি একটি আইপিএস লোড টেস্ট করব। এটা আপনার কুষ্টিয়ার আশেপাশেই যাবে আর কি। এটা এক হাজার ভি একটি আইপিএস, আপনার দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আপনার গ্লাস ফাইবার সুন্দর পিসিবি দিয়ে আমরা কাজগুলো একদম নিখুঁতভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে থাকি, একদম নিখুঁতভাবে করা। আজ অলরেডি আপনার শনিবার, কুরিয়ার আপনার আজকে আপনার এই বুকিং নেবে, আগামীকাল থেকে আর কুরিয়ারে বুকিং নেবে না। এজন্য আমরা মালগুলো রেডি করে আপনার দ্রুত গন্তব্যস্থানে পৌঁছানো দেবো আর কি। আমাদের পিছন দিকে আরও কাজ অলরেডি আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা আটশো ভি, একটা আটশো ভি এবং এখানে আপনার রয়েছে আরও অলরেডি আপনার কাজ চলছে। আপনার বিকেলের মধ্যে আপনার কমপ্লিট হয়ে গেলে আরও আছে অনেকগুলো আইপিএস কমপ্লিট করে আমাদের একটা গন্তব্যস্থানে পৌঁছে দিতে হবে। এই আইপিএসটা আমরা আপাতত লোড টেস্ট করে নিই। আমরা এই যে আইপিএসটা কিন্তু অনেকে নিয়েছি, যে আমাদের পাওয়ার স্টার যে আইপিএস, POWER STAR আইপিএস, আইপিএসটা আমরা এখন লোড টেস্ট করবো। এটা আপনার অলরেডি চারশো ওয়াট লাইট কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। আইপিএসটিতে আমরা চারশো ওয়াট লাইট দিয়ে দিয়েছি। এই দেখুন চারশো আপনার চার ওয়াট আপনার আইপিএস আপাতত লোড চলছে। এটা আপনার টোটাল আপনার এক হাজার ভিএ আপনার আটশো ওয়াট। এখানে আমরা অলরেডি কিন্তু আমরা আটশো ওয়াটই কিন্তু আমরা লোড দিয়ে দিয়েছি। টোটাল কিন্তু আমরা এই আইপিএসটা আটশো ওয়াট লোড দিয়ে দিয়েছি। আমাদের যে ভোল্ট সাতশো নিরানব্বই ওয়াট, সাতশো নিরানব্বই ওয়াট আটশো ওয়াট একুরেট আপনার আটশো ওয়াট লোড দেওয়া রয়েছে। আমরা একটি একশো ওয়াটের একটি বাল্ব দিয়ে এটা ওভারলোড টেপ করাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার এখন ওভারলোড টিপ করছে। এই যে আমাদের এখন আউটপুট ভোল্ট কিন্তু আপনার একশো নব্বইতে চলে এসেছে। আপনার যখন ওভারলোড টিপ করবে তখন আপনার আউটপুট ভোল্ট আপনার একটু বসে যাবে। আমরা লোডগুলো কমায় দিলাম। আমাদের এই আইপিএসটা কিন্তু আপনার শর্ট সার্কিট প্রোটেকশন আছে এবং চার্জিং হাই লো আপনার সিস্টেম আছে। আমরা এটা চার্জিং হাই লো সিস্টেমটা আপনাদের পরীক্ষা করে দেখাই। এই যে আমরা এটা ক্লিপ অন মিটার লাগাই দিলাম, এসি লাইনটা কিন্তু আমরা অন করে নিলাম। এসি লাইনটা আমরা অন করে নিলাম। আমাদের এটা নর্মালে আপনার কত এম্পিয়ারের চার্জ নেই, নর্মাল আপনার নয় দশের মধ্যে আপনার চার্জ নেবে। যখন আমরা পিছনে যে চার্জিং আমরা এটা হাই করে দেবো, চার্জিং সুইচটা হাই করে, তখন আপনার এগারো বারোর মধ্যে চার্জ নেবে। দেখতে পাচ্ছেন চার্জিং এম্পিয়ারটা কিন্তু আপনার বেড়ে গেছে। এখানে আপনার এগারো বারোর মধ্যে নেবে। ব্যাটারি চার্জ এই যে আপনার ফুলের দিকে প্রায় আপনার চার্জ খুব একটা লোড দেওয়া হয়নি। আপনার যখন ব্যাটারি চার্জ বেশি আপনার কমে যাবে, সেক্ষেত্রে আমার এগারো থেকে বারোর মধ্যে এই চার্জটা নেবে আর কি। আমাদের এখানে ইউপিএস মোডটা আছে, আমাদের আইপিএসটা কিন্তু আমাদের ইউপিএস মোড আছে। আমরা এটা অন করে এই যে আমাদের ইউপিএস মোডটা কিন্তু আমরা চালু করে দিলাম। এই যে আমাদের সিস্টেমে দেখতে ইউপিএস মোডটাও কিন্তু আমাদের আইপিএস আপনার আছে। এই যে ইউপিএস অন, এই যে আমাদের আইপিএসটা কিন্তু আমরা শর্ট করে দিয়েছি, শর্ট সার্কিট লেখা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু আপনার স্ক্রুড্রাইভার দ্বারা আপনার এখানে শর্ট করেন হয়। যখন আপনাদের বৈদ্যুতিক কোনো লাইন আপনার দেখবেন বাসা বাড়িতে তখন শর্ট হয়ে গিয়েছে বা কোনো ডিভাইস শর্ট হয়ে গেছে, তখন কিন্তু আপনার এখানে শর্ট সার্কিট আপনার লেখা দেখিয়ে দেবে, দেখতে পাচ্ছেন। আমাদের আইপিএসটা কিন্তু hundred percent short circuit protection, overload protection কাজ করবে। আমরা এই শর্টটা এখান থেকে আপনার স্ক্রুড্রাইভারটা সরাই নিলাম। এটা কিছুক্ষণের মধ্যে আপনার শর্ট সার্কিট আপনার এই যে ছেড়ে দেবে। এই যে দেখবেন শর্ট সার্কিট ছেড়ে দিয়েছে। এখন এই যে আউটপুট যে ভোল্টটা, এটা আপনি এখানে পেয়ে যাবেন। এটা শর্ট হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই মেশিনটা শর্ট সার্কিট প্রোটেকশন কাজ করে। জাস্ট এটাই ছিল ভিডিও। যাদের আপনারা এই ধরনের আইপিএস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের আইপিএস আপনারা দেখতে পাচ্ছেন আপনার ছত্রিশ মাসের ওয়ারেন্টি আছে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস। আপনার তিন বছরের মধ্যে কোনো সমস্যা হলে আইপিএসটা আমরা কোনো পার্টস সমস্যা হলে সেগুলো আপনার সার্ভিস করে দেবো এবং পাঁচ বছরের মধ্যে আপনার ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এটা আমাদের ওয়ারেন্টি কার্ড এবং প্যাকেটও পাবেন। আমাদের আইপিএসগুলো খুবই নিখুঁতভাবে আমরা মনোযোগ দিয়ে কাজগুলো করি এবং ভালো মানের কুলিং ফ্যান আমরা এখানে ব্যবহার করি। আমাদের ডায়ালের ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন। একদম কম প্রাইসে আমরা আইপিএসগুলো আপনার দেশের চৌষট্টিটা জেলা আপনার দিয়ে থাকি। আমাদের চ্যানেলটি কিন্তু একদমই নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।